নেশা বলতে ছিল আমার, নেশা বলতে ছিল আমার তোরে সাথে কথা বলা। আজ কি যে নেশা শিখাই গেলিস, লোকে বলে রে পাগল ছেলা। আজ কি যে নেশা শিখাই গেলিস, লোকে বলে রে পাগল ছেলা। রাইতে আমার ঘুম আসে নাই, রাইতে আমার ঘুম আসে নাই, তোকে মনে পড়ে যায়। রাত 12টায় ঘুম ভাঙিলে তোর স্মৃতিগুলা দেখে ঘুমাই। রাত 12টায় ঘুম ভাঙিলে তোর স্মৃতিগুলা দেখে ঘুমাই। তো ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।